বেলালদা, শেষ মুহূর্তে পরাজয়।
দেখো, একটা কথা যেটা হবে, এটা লাক ফ্যাক্টর একটা ফুটবলে আছে, আজকে বোঝা গেছে। এটা আমরা প্রায় বলি লাক ফ্যাক্টর একটা আছে। আমাদের টিম এত ভালো খেলো, এত সুযোগ, একটা গোলের পর কয়েকটা গোল পেতো, গোল পায়নি। রেফারি যেটা আছে, রেফারি ব্যাপারটা আলাদা, রেফারি তো বলা যায় না। এটা মানে যেটা লাক ফ্যাক্টর দিয়ে দিয়ে দেখা যায় যেভাবে ওরা দেখো যেটা লাস্টে হেড সুনীল ছেত্রী করলো, সেটা আমার স্টপার পুরো ম্যাচে ভালো খেলে গেছে, কিন্তু ও সুনীল ছেত্রী স্পট জাম্প ভালো আছে, ও ভাবিনি কি ও এসে পেছন থেকে ওকে কয়নি দিয়ে আটকাচ্ছিল, কিন্তু ওর ওপর থেকে ছেত্রী গোল করে চলে গেল। তো যাক, একটা এক্সপিরিয়েন্স ছিল প্লেয়ার, ঠিক লাস্টে কাজে লাগিয়ে দিল নিজে। কিন্তু ওভারঅল যেটা বলা যায় এখানে লাক, আজকে আমরা সবাই দেখেছি দুর্দান্ত খেলেছি, যারা দেখেছে, এটা একটা লাকের জন্য আজকে আমাদের ড্র হলে একটু এ হতো, কিন্তু ম্যাচটা হেরে গেছে। তো একটু তো
আজকে হারলেও ভাস্কর আর মানজগির খেলা বেশ।
ভালো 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 খেলেছে, সবাই ভালো খেলে, ফুল টিম ভালো খেলেছে। এই সাত যে জায়গাটা ইউজ হয়েছে সেটাও ভালো খেলেছে, কিন্তু কিছু কপালে কিছু দেখে কতটা অ্যাটাক এখন দেখুন আমরা কতটা অ্যাটাক করেছি, ওরা কয়েকটা অ্যাটাক করেছে, ওরা লাক ছিল বলে লাস্টে গোল করেছে। লাক ফ্যাক্টর বললাম, লাক ওদের ফেভারে লাক ছিল, আজকে ওরা বেরিয়ে গেছে।
কোচের ওপরে আস্থা রাখছেন?
না না, এসব কোচের বিষয় নিয়ে বলার কি আছে, কোচের এখানে কি কাজ আছে? টিম তো ভালো খেললো, কোচিং এর পরে তো টিম ভালো খেললো, এবারে লাক গোল ঢুকবে না, এবারে কিছু সব তো ওপরওয়ালার হাতে, কি হবে না হবে। মেন জাজ ওপরে বসে আছে, কিন্তু জাজ চেয়েছে আজকে যেটা সেটাই হচ্ছে গ্যারান্টি, কিছু করার নেই।